এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীকে নিয়ে আসা হয়েছে জোড়াসাঁকো থানায়, একেবারে ধর্মতলায় সেখান থেকে প্রথমে নিয়ে আসা হয়েছিল এই থানায়। এবার তারপরে দেখা যাচ্ছে নওশাদ সিদ্দিকী গুরুতর অসুস্থ অবস্থায় ছিলেন এবং তার বুকে যন্ত্রণা শুরু হয়। তারপরে তাকে এখান থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, সেখানে তার চিকিৎসা হয় এবং তার বুকের ছবি তোলা হয়। তিনি বুকের যন্ত্রণায় কাতরাচ্ছেন, তিনি বলছেন আমি গুরুতর অসুস্থ। তিনি বারবার জানিয়েছেন যে আমার বুকে মারা হয়েছে। আজকে ধর্মতলায় দেখা যাচ্ছিল যে সংশোধনী ওয়াকফ আইনের বিরুদ্ধে এবং এসআইআর নিয়ে যেভাবে সাধারণ মানুষের হয়রানি করা হচ্ছে তারই প্রতিবাদে, এছাড়াও ফেক এসসি এসটি এবং ওবিসি সার্টিফিকেট নিয়ে যে জলঘোলা চলছে তারই সেই সমস্ত বিষয় নিয়ে নওশাদ সিদ্দিকী সহ আরও অন্যান্য নেতারা তারা ধর্ণা মঞ্চ করার উদ্দেশ্যে একেবারে টিপু সুলতান মসজিদে জমা হন। সেখান থেকেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তারপরে সমস্ত নেতাদের একের পর এক গ্রেপ্তার করা হয়। অবশেষে নওশাদকে আটক করা হয় এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে জোড়াসাঁকো থানায় সেখানে নিয়ে আসা হয়েছে নওশাদকে এবং তিনি গুরুতর অসুস্থ অবস্থায় কিছুক্ষণ আগে মেডিকেল কলেজে ছিলেন, সেই আপডেট আপনাদের দিয়েছি। এবং এখানে দেখতেই পাচ্ছি যে নওশাদ সিদ্দিকীর সমর্থকরা, তার দলের কর্মী সমর্থকরা, নেতারা এই মুহূর্তে জোড়াসাঁকো থানায় এসেছেন। কি বলবেন, আজকে আপনাদের নেতা আজকে আটক হয়েছে পুলিশের হাতে?
বলছি এটা খুব দুঃখজনক। আসলে মমতা ব্যানার্জি কি চাইছে এটা ঠিক বোঝা খুব মুশকিল। মানে আমরা যে বারবার বলছিলাম না মমতা ব্যানার্জি আরএসএস এর দুর্গা, এটা কিন্তু আরেকবার প্রমাণ হলো। আসলে কেন্দ্র সরকারের অসাংবিধানিক ওয়াকফ আইনের বিরুদ্ধে এই আন্দোলনটা ছিল। এই আন্দোলনটা ছিল পরিযায়ী শ্রমিকের বাংলা ভাষাদের উপর অত্যাচার হচ্ছে, উনিও এই কথা বলছেন, মমতা ব্যানার্জি নিজেও বলছেন, অথচ নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো এবং আমাদের কর্মীদেরকে অ্যারেস্ট হলো। আজকে এখানে ওবিসি এবং ফেক এসসি এসটি সার্টিফিকেট, সবচেয়ে বড় কথা এসআইআর, উনি বলছেন আমি এসআইআর করতে দেবো না, একটা নাম্বার যাবে না। আমরা বলছি কি এসআইআর এর নামে হয়রানি বন্ধ হোক এবং এসআইআর এর জন্য প্রকৃত ভোটার যাতে বাদ না যায়। তাহলে এই দাবিতে আজকে কিন্তু আইএসএফ এর কোনো আন্দোলন ছিল না, এটা ছিল বিভিন্ন সংগঠনগুলো মিলিতভাবে। নওশাদ সিদ্দিকী তার নেতা, আমাদের নেতা নওশাদ সিদ্দিকী তিনি ছিলেন, আমরাও ছিলাম সেখানে দাঁড়িয়ে। স্বাভাবিক কারণেই সাংবিধানিক অধিকার হননের বিরুদ্ধে আন্দোলন, এবং সেটা তো অধিকার হরণ করছে তো কেন্দ্রীয় সরকার, তাহলে মমতা ব্যানার্জি কেন আমাদের নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করলেন? এবং শুধু অ্যারেস্ট নয়, তাকে অত্যাচার করা হয়েছে তার উপরে, তিনি বুকে আঘাত পেয়েছেন এবং আরও কর্মীরা আঘাতপ্রাপ্ত হয়েছে। আমার রসনগরের অবজারভার, আমার যে দায়িত্বে আছে আসগার আলী, তিনিও আঘাতপ্রাপ্ত হয়েছে, আরও বহু কর্মী আঘাতপ্রাপ্ত হয়েছে। সেখানে মমতা ব্যানার্জি স্পষ্ট আরএসএসকে বার্তা দিতে যাচ্ছে, দেখো ভাই তুমি আমি ভাগ বটোয়ারা করে রাজ্যে থাকবো, বিজেপি আর তৃণমূল রাজ্যে থাকবে, বাইনারি পলিটিক্স, মাঝখানে কোনো বিরোধী কণ্ঠস্বর রাখবো না। আর এই মুহূর্তে এই শাসক দলের বিরুদ্ধে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, ওদের বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে একটাই মুখ উঠে এসেছে, সেটা নওশাদ সিদ্দিকী। এটা আজকে সারা মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করেছে। সুতরাং যেন তেন প্রকারে নওশাদকে আটকাও। কিন্তু আমরা বলে দিই, যতদিন নওশাদের উপর আক্রমণ নামবে তত বেশি আমরা বাড়বো। আর আমাদের কর্মীদের উপর আক্রমণ নামবে মানে প্রতিদিন জানবেন 10টা করে নওশাদ তৈরি হবে, শয়ে শয়ে নওশাদ গলিতে গলিতে তৈরি হবে, ঠেকাতে পারবে না। মমতা ব্যানার্জি ভুল ভুল রাস্তায় এগোচ্ছেন। উনি নয় স্বীকার করুন, বিজেপি আর আমরা থাকবো, আর কেউ থাকবে না, এটা প্রকাশ্যে বলে দিতে বলুন। আমি বলছি আপনাদের ক্যামেরায়, উনি এটা বলে দিলেই মিডিয়ায়, বিজেপি তৃণমূল আর কেউ থাকবে না। তা আমরা তো এটা বলে দিয়েছি কথাটা, এটা আরেকবার প্রমাণ হলো আজকে কলকাতার রাজপথে, যিনি আসলে বিজেপিকেই গার্ড করতে চাইছেন।
এই যে আজকে তিনি বলছেন যে আমি আক্রান্ত হয়েছি, তাকে বুকে মারা হয়েছে, একজন নির্বাচিত বিধায়ক তিনি আক্রান্ত হচ্ছেন,
এটা তো সংবিধানকে শেষ করার জায়গা। এটা সংবিধানকে হাতে নিয়ে বাংলার বিরোধী নেতা একমাত্র নওশাদ সিদ্দিকী। বুকে কেন অনেক কিছু চাইছে, অর্থাৎ একটা উদ্দেশ্য আছে নওশাদ সিদ্দিকীকে মিশিয়ে দেওয়া, লুকিয়ে রাখা। নওশাদ সিদ্দিকী আন্দোলনকে পুরোপুরি চূর্ণ করতে পারলে বাংলায় কোনো প্রতিবাদী আন্দোলন থাকবে না, এটা হচ্ছে লক্ষ্য। এই দিদি চাইছে নওশাদ সিদ্দিকী আন্দোলনটাকে বন্ধ করতে পারলে আমি জয় জয়কার করবো, যা পারবো তাই করবো, এটা হচ্ছে মেন লক্ষ্য, আর কিছু নয়।
একবারে এই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে জোড়াসাঁকো থানার সামনে আইএসএফ এর কর্মী সমর্থকরা থেকে শুরু করে আরও এখানকার মানুষজন তারা কিন্তু জমায়েত করেছেন এবং জোড়াসাঁকো থানায় এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী তিনি রয়েছেন, তিনি আটক রয়েছেন। এখনও পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা পুলিশের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি, তবে এই মুহূর্তে আটক রয়েছেন নওশাদ সিদ্দিকী এবং পুরো আপডেট আপনাদেরকে প্রতি মুহূর্তের আপডেট আপনাদের দিতে থাকবো। আপাতত আপনাদের জানিয়ে রাখি যে নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে জোড়াসাঁকো থানার ভিতরে রয়েছেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন জিআইতে। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীকে নিয়ে আসা হয়েছে জোড়াসাঁকো থানায়, একেবারে ধর্মতলায় সেখান থেকে প্রথমে নিয়ে আসা হয়েছিল এই থানায়। এবার তারপরে দেখা যাচ্ছে নওশাদ সিদ্দিকী গুরুতর অসুস্থ অবস্থায় ছিলেন এবং তার বুকে যন্ত্রণা শুরু হয়। তারপরে তাকে এখান থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, সেখানে তার চিকিৎসা হয় এবং তার বুকের ছবি তোলা হয়। তিনি বুকের যন্ত্রণায় কাতরাচ্ছেন, তিনি বলছেন আমি গুরুতর অসুস্থ। তিনি বারবার জানিয়েছেন যে আমার বুকে মারা হয়েছে। আজকে ধর্মতলায় দেখা যাচ্ছিল যে সংশোধনী ওয়াকফ আইনের বিরুদ্ধে এবং এসআইআর নিয়ে যেভাবে সাধারণ মানুষের হয়রানি করা হচ্ছে তারই প্রতিবাদে, এছাড়াও ফেক এসসি এসটি এবং ওবিসি সার্টিফিকেট নিয়ে যে জলঘোলা চলছে তারই সেই সমস্ত বিষয় নিয়ে নওশাদ সিদ্দিকী সহ আরও অন্যান্য নেতারা তারা ধর্ণা মঞ্চ করার উদ্দেশ্যে একেবারে টিপু সুলতান মসজিদে জমা হন। সেখান থেকেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তারপরে সমস্ত নেতাদের একের পর এক গ্রেপ্তার করা হয়। অবশেষে নওশাদকে আটক করা হয় এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে জোড়াসাঁকো থানায় সেখানে নিয়ে আসা হয়েছে নওশাদকে এবং তিনি গুরুতর অসুস্থ অবস্থায় কিছুক্ষণ আগে মেডিকেল কলেজে ছিলেন, সেই আপডেট আপনাদের দিয়েছি। এবং এখানে দেখতেই পাচ্ছি যে নওশাদ সিদ্দিকীর সমর্থকরা, তার দলের কর্মী সমর্থকরা, নেতারা এই মুহূর্তে জোড়াসাঁকো থানায় এসেছেন। কি বলবেন, আজকে আপনাদের নেতা আজকে আটক হয়েছে পুলিশের হাতে?
বলছি এটা খুব দুঃখজনক। আসলে মমতা ব্যানার্জি কি চাইছে এটা ঠিক বোঝা খুব মুশকিল। মানে আমরা যে বারবার বলছিলাম না মমতা ব্যানার্জি আরএসএস এর দুর্গা, এটা কিন্তু আরেকবার প্রমাণ হলো। আসলে কেন্দ্র সরকারের অসাংবিধানিক ওয়াকফ আইনের বিরুদ্ধে এই আন্দোলনটা ছিল। এই আন্দোলনটা ছিল পরিযায়ী শ্রমিকের বাংলা ভাষাদের উপর অত্যাচার হচ্ছে, উনিও এই কথা বলছেন, মমতা ব্যানার্জি নিজেও বলছেন, অথচ নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো এবং আমাদের কর্মীদেরকে অ্যারেস্ট হলো। আজকে এখানে ওবিসি এবং ফেক এসসি এসটি সার্টিফিকেট, সবচেয়ে বড় কথা এসআইআর, উনি বলছেন আমি এসআইআর করতে দেবো না, একটা নাম্বার যাবে না। আমরা বলছি কি এসআইআর এর নামে হয়রানি বন্ধ হোক এবং এসআইআর এর জন্য প্রকৃত ভোটার যাতে বাদ না যায়। তাহলে এই দাবিতে আজকে কিন্তু আইএসএফ এর কোনো আন্দোলন ছিল না, এটা ছিল বিভিন্ন সংগঠনগুলো মিলিতভাবে। নওশাদ সিদ্দিকী তার নেতা, আমাদের নেতা নওশাদ সিদ্দিকী তিনি ছিলেন, আমরাও ছিলাম সেখানে দাঁড়িয়ে। স্বাভাবিক কারণেই সাংবিধানিক অধিকার হননের বিরুদ্ধে আন্দোলন, এবং সেটা তো অধিকার হরণ করছে তো কেন্দ্রীয় সরকার, তাহলে মমতা ব্যানার্জি কেন আমাদের নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করলেন? এবং শুধু অ্যারেস্ট নয়, তাকে অত্যাচার করা হয়েছে তার উপরে, তিনি বুকে আঘাত পেয়েছেন, এবং আরও কর্মীরা আঘাতপ্রাপ্ত হয়েছে। আমার রসনগরের অবজারভার, আমার যে দায়িত্বে আছে আসগর আলী, তিনিও আঘাতপ্রাপ্ত হয়েছে, আরও বহু কর্মী আঘাতপ্রাপ্ত হয়েছে। সেখানে মমতা ব্যানার্জি স্পষ্ট আরএসএসকে বার্তা দিতে যাচ্ছে, দেখো ভাই, তুমি আমি ভাগ বটোয়ারা করে রাজ্যে থাকবো, বিজেপি আর তৃণমূল রাজ্যে থাকবে, বাইনারি পলিটিক্স, মাঝখানে কোনো বিরোধী কণ্ঠস্বর রাখবো না। আর এই মুহূর্তে এই শাসক দলের বিরুদ্ধে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, ওদের বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে একটাই মুখ উঠে এসেছে, সেটা নওশাদ সিদ্দিকী। এটা আজকে সারা মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করেছে। সুতরাং যেন তেন প্রকারে নওশাদকে আটকাও। কিন্তু আমরা বলে দিই, যত দিন নওশাদের উপর আক্রমণ নামবে তত বেশি আমরা বাড়বো। আমাদের কর্মীদের উপর আক্রমণ নামবে মানে প্রতিদিন জানবেন 10টা করে নওশাদ তৈরি হবে, শয়ে শয়ে নওশাদ গলিতে গলিতে তৈরি হবে, ঠেকাতে পারবে না। মমতা ব্যানার্জি ভুল ভুল রাস্তায় এগোচ্ছেন। উনি নয় স্বীকার করুন, বিজেপি আর আমরা থাকবো, আর কেউ থাকবে না, এটা প্রকাশ্যে বলে দিতে বলুন। আমি বলছি আপনাদের ক্যামেরায়, উনি এটা বলে দিলেই মিডিয়ায়, বিজেপি তৃণমূল আর কেউ থাকবে না। আমরা তো এটা বলে দিয়েছি কথাটা, এটা আরেকবার প্রমাণ হলো আজকে কলকাতার রাজপথে, যিনি আসলে বিজেপিকেই গার্ড করতে চাইছেন।
এই যে আজকে তিনি বলছেন যে আমি আক্রান্ত হয়েছি, তাকে বুকে মারা হয়েছে, একজন নির্বাচিত বিধায়ক তিনি আক্রান্ত হচ্ছেন,
এটা তো সংবিধানকে শেষ করার জায়গা। এটা সংবিধানকে হাতে নিয়ে বাংলার বিরোধী নেতা একমাত্র নওশাদ সিদ্দিকী। বুকে কেন অনেক কিছু চাইছে, অর্থাৎ একটা উদ্দেশ্য আছে নওশাদ সিদ্দিকীকে মিশিয়ে দেওয়া, লুকিয়ে রাখা। নওশাদ সিদ্দিকী আন্দোলনকে পুরোপুরি চূর্ণ করতে পারলে বাংলায় কোনো প্রতিবাদী আন্দোলন থাকবে না, এটা হচ্ছে লক্ষ্য। এই দিদি চাইছে নওশাদ সিদ্দিকী আন্দোলনটাকে বন্ধ করতে পারলে আমি জয় জয়কার করবো, যা পারবো তাই করবো, এটা হচ্ছে মেন লক্ষ্য, আর কিছু নয়।
একবারে এই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে জোড়াসাঁকো থানার সামনে আইএসএফ এর কর্মী সমর্থকরা থেকে শুরু করে আরও এখানকার মানুষজন তারা কিন্তু জমায়েত করেছেন এবং জোড়াসাঁকো থানায় এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী তিনি রয়েছেন, তিনি আটক রয়েছেন। এখনও পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা পুলিশের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি, তবে এই মুহূর্তে আটক রয়েছেন নওশাদ সিদ্দিকী এবং পুরো আপডেট আপনাদেরকে প্রতি মুহূর্তের আপডেট আপনাদের দিতে থাকবো। আপাতত আপনাদের জানিয়ে রাখি যে নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে জোড়াসাঁকো থানার ভিতরে রয়েছেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন জিআইতে।